প্রবাসী ভাইদের জন্য একটা দুঃসংবাদ। দুঃসংবাদটা হচ্ছে, আগামী ষোলোই ডিসেম্বর পর থেকে আমরা যে বিদেশ থেকে যে ফোনগুলো নিয়ে যাই বাংলাদেশে, তো এই ফোনগুলো নিয়ে যাওয়ার পরে, বাংলাদেশে নেওয়ার পরে মোটামুটি এক মাসের মতো আমরা ওইখানে চালাইতে পারবো আপনার রেজিস্ট্রেশন করা ছাড়া। আর এক মাসের বেশি যদি ব্যবহার করতে চাই তাহলে ওইখানে বিটিআরসিতে ওইটা রেজিস্ট্রেশন করতে হবে, রেজিস্ট্রেশন করে তারপর ওইখানে চালাইতে হবে। তাছাড়া ফোন আগে যেমন আমরা ফোন নিয়ে গেলেই চালাইতে পারতাম, এভাবে আর চালাইতে পারবো না। এর কারণ হচ্ছে আমরা যে বিদেশ থেকে যে ফোনগুলো নিয়ে যাই, এই ফোনগুলোকে বাংলাদেশে ধরা হয় আনঅফিসিয়াল ফোন, যেগুলো আসলে ট্যাক্স ছাড়াই বাংলাদেশে যাচ্ছে। তো এই আনঅফিসিয়াল ফোনগুলো এই ষোলোই ডিসেম্বর দুই হাজার পঁচিশের পর থেকে বাংলাদেশে মোটামুটি বন্ধ হয়ে যাবে। ষোলোই ডিসেম্বর দুই হাজার পঁচিশের আগে যেসব ফোনগুলো গেছে এগুলো অটোমেটিক রেজিস্ট্রেশন হয়ে যাবে, এগুলো নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু ষোলোই ডিসেম্বরের পরে যে ফোনগুলো যাবে এই ফোনগুলো অবশ্যই বিদেশ থেকে যাওয়ার পরে এক মাসের মধ্যে এটা রেজিস্ট্রেশন করতে হবে। এই রেজিস্ট্রেশন প্রক্রিয়া অনলাইনে করা যাবে, আবার সিম কোম্পানির যে কাস্টমার কেয়ার থাকে ওইখানে গিয়ে করা যাবে। সো বিটিআরসি থেকে সরাসরি নির্দেশনা দিয়ে দিছে যে এই ষোলোই ডিসেম্বরের পরে বাংলাদেশে কোনো আনঅফিসিয়াল ফোন চলবে না, মানে সব ফোন বাংলাদেশ সরকারকে ট্যাক্স দিয়ে তারপর চালাইতে হবে। এটা কিভাবে তারা কন্ট্রোল করবে এটা নিয়ে বিস্তারিত আলোচনা আছে, তো সংক্ষেপে যে বলে দিই, সেটা হচ্ছে আপনার একটা ফোনে একটা সিম, যেটা আপনার আইডি কার্ড দিয়ে যে সিম কেনা, ওই ফোনে ওই সিম ছাড়া অন্য কোনো সিম ব্যবহার করতে পারবেন না। ধরেন আমার ফোনে ধরেন একটা নাম্বার দিয়ে আমি রেজিস্ট্রেশন করছি, ওই নাম্বার ছাড়া অন্য কোনো সিম ঢুকাইলে ওই ফোন আর কাজ করবে না, নেটওয়ার্ক আসবেই না। ধরেন আমার ফোনে আমি একটা সিম দিয়ে রেজিস্ট্রেশন করছি, আমার আইডি কার্ড দিয়ে যে সিমটা কিনা, তো ওই ফোনে আমি যখন অন্য সিম ঢুকাবো ওই ফোনে নেটওয়ার্ক আসবে না। তো এইভাবে আর কি মোটামুটি এগুলা কন্ট্রোল করা হবে। তো এগুলো আরও অনেক বিস্তারিত আছে, তো ইনশাল্লাহ বড় কোনো ভিডিও করে দিতে হবে। তো যারা যারা ষোলোই ডিসেম্বরের পর দেশে যাবেন এগুলো একটু মাথায় রাখবেন যে যদি এক মাসের উপরে থাকেন তাহলে অবশ্যই ফোন রেজিস্ট্রেশন করতে হবে।